মিষ্টি কি হবে আজকে?
বলো। ডাটা দিয়ে, কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে একটা সবজি।
ও ভাই, চিংড়ি মাছ, ও লাভলি।
কি চিংড়ি?
ওই আদা আদি যে গল্লা গল্লা চিংড়ির যে ছোট সাইজটা আছে, বাচ্চা চিংড়ি, ওই চিংড়ি।
ওই চিংড়ি। আর সবজিতে কি কি হচ্ছে? ডাটা,
ডাটা দিয়ে কুমড়ো দিয়ে খেয়েছো কোনোদিনও? চিংড়ি মাছ দিয়ে?
হ্যাঁ,
সেই খেয়েছি।
খেয়েছি, সেই টেস্ট, কিন্তু কিন্তু মিষ্টিদির হাতে রান্না খাইনি এখনো।
মুখে লেগে থাকবে।
আজকে খাবা চিংড়ি মাছ দিয়ে আবার তুলে রেখে দেবো,
হুম
হ্যাঁ,
হুম, চেটে চেটে খাওয়া,
তুলে রেখে দেবা কেন?
কারণ অত চিংড়ি তো নেই, অল্প কটা দুই চারটে চিংড়ি দিয়ে ভেজে নেবো, নিয়ে তেলের মধ্যে তুলে তার মধ্যে দিয়ে দেবো।
মানে গন্ধে গন্ধে খাওয়া যাবে।
ও গন্ধে গন্ধে খাওয়া যাবে তাই তো। চলো দেখা যাক আজকে রেসিপি। আমাদের কড়াইতে সর্ষের তেল এক জগ,
খাঁটি
তো চলে যাচ্ছে এখন। দেখো এটা কি?
কাঁচা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কিমামি।
চলো, বাবার পিছনে যে ফোড়ন দেওয়া বলে না,
হুম,
ও সবার পিছনে কাটি।
আর কি বলিস মানে?
তো একটু তেজপাতা চলে গেল। দেখো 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 দেখো, এবার সব সবজিটা চলে আসছে।
I I ও আ আ আ আ আ। হ্যাঁ, কাছে একটু দেখাচ্ছি, এই দেখো সবজিগুলো দেখো, না ধরাচ্ছে কেমন লাগছে, তাই না?
বিশেষ করে মিষ্টি দিয়ে আলু তুমি না দিয়ে দিতেই পারবা না।
আরে আলু কি ডাটা কি প্রত্যেকটা সবজির মধ্যে একটা বালি থাকে, ওটা হয়নি।
আলু, কুমড়ো, ডাটা বালি থাকে, খাওয়া যায় এটা তাই কোনোদিন?
এখন দেখো যে মিক্সিং করা চলছে।
বড় শিক্ষিত লোকরা হয়তো কমেন্টটা করেছে, তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টটা করার জন্য। তোমরা হয়তো বাড়িতে না ধুয়েই খাও তো, ওই জন্য না আমাদের ওরকম আসে না গো।
সবজিটা কিন্তু এখন দেখতে পাচ্ছি একটু কেটে কেটে দেওয়া হচ্ছে ঘুরে ঘুরে।
3 কিলো চিংড়ি মাছ,
3 কিলো
3 কিলো চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে সবজি।
কি চিংড়ি? মিষ্টি বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি দেবো, কিন্তু আমার মতো সত্যি কথা তো কেউ বলে না।
তো এখন যাচ্ছে হলুদ, হলুদ চলে যাচ্ছে পরিমাণ মতন মেপে মেপে একেবারে দেখতে পাচ্ছ। 1 2 3 4 5।
4 5।
নাড়াচাড়া দিয়ে খানিকক্ষণ ঢেকে দেওয়া হবে মিষ্টি নাকি? তো চলো নাড়াচাড়া দিয়ে ঢেকে দেওয়া হোক, আমরা আবার ফিরছি।
তুমি তো লঙ্কা ছাড়ো, লঙ্কা ছিটিয়ে দেবে তারপরে।
লঙ্কা যাবে? ও ঠিক আছে,
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো হালকা জল।
হালকা জল যাচ্ছে তাই তো?
হুম,
এটা হালকা জল গেল গিয়ে এবার সিলপ্যাক হয়ে গেল।
সিল প্যাক।
এবার
ব্যাস দেখো।
অত প্রচুর
লঙ্কা কুচি
হ্যাঁ
ও মিষ্টি ঢাকনা সিল খুলে গেল,
আবার বলবে।
দেখো নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আবার তরকারি সিল হয়ে যাবে।
আবার বাজবে।
এই ভাই
দেখো সবজিটা দেখাতে হচ্ছে, এই দেখো
সবজি কি ভয় পাচ্ছে নাকি মিষ্টি তোমাকে?
হ্যাঁ গো, সবজিটা গরম হয়ে গেছে গো।
বলছে এত তাড়াতাড়ি ঘুটো না।
গরম হয়ে গেছে না তলাটায়?
বন্ধুরা পরিমাণ মতো জল চলে গেল, দেখো হালকা।
আর জল দাও নাকি?
এই জন্যই হয়ে যাবে, না হলে তোমরা
তো বন্ধুরা দেখো একটু হালকা জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখা হলো। তো প্রায় আধা ঘন্টা থাকার পরে ঢাকনা খুলে দেওয়া হলো সবজি ঢাকনাটা। এবার দেখো কতটা জল বেরিয়ে গেছে, একটু জল হালকা অ্যাড করা হয়েছে। আর দেখো ও ভাই একটা কাদা কাদা ভাব চলে এসছে না ভাই? আর কিছুক্ষণ থাকলে একটা মাখো মাখো ভাব চলে আসবে।
একদম
চিনি দিলে হবে না? চিনি পৌঁছে গেছে আমাদের সবজি।
হ্যাঁ,
চিনি যাওয়া মানে শেষের পর্যায়ে
হ্যাঁ দেখো হালকা পাতলা নাড়াচাড়া দিয়ে একটা জলটা দেখো কত পরিমাণে জল ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো?
পুরো মাখো মাখো সেই বিষয়টা,
লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিটার কালারটা দেখো, হো লাভলি। আর দেখেই কিন্তু মুখে জল চলে আসছে।
একদম মাখো মাখো।
আর এরকম সবজি হবে, গরম গরম ভাত হবে, ডাল হবে, মাছ হবে, বাস মিষ্টি রাতে রান্না হবে, জমে কিন্তু এই সুন্দর আবহাওয়ায় ক্ষীর, তাই তো?
তো যাই হোক, এখন লাবানো চলছে
সবজি সে চির আকাঙ্ক্ষিত। 1 ঘন্টা ধরে আমরা তোমাদের ভিডিওটা দেখালাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখালাম। এখন নামিয়ে নিচ্ছে উর্মি। এই যেখানে এখানে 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 এইখানে এখানে এখানে কি ভাই?
তোমাদের সামনে বক্তৃতা দিতে হবে সে জানি।
হ্যাঁ
ভালো
তরকারিটা দেখেছো, কে বসিয়েছে, কিভাবে বসিয়েছে, কিভাবে রান্না হচ্ছে, সবকিছু ভিডিও করেছে, আলাদা করে আর কিছু বলা লাগবে না, কারণ আমি বললে সেই একই সেম জিনিসই বলবো, আলাদা কিছু বলবো না। কারণ দোকানে ম্যাক্সিমাম রান্না বান্না সবাই মশলাপাতি সবাই একরকমই দেয়। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
তারপর বলো বলো।
একদম। চলো ভাই,
আর
আর ভালো না লাগলে তোমাদের যেমন পদ্ধতি আছে, রান্না তো একটা পদ্ধতি না, বিভিন্ন মানে একই রান্না বিভিন্নভাবে করা যায়। তো তোমরা হ্যাঁ
খেতে আসতে বলো সবাইকে, আমন্ত্রণ দাও।
নিমন্ত্রণ দিলাম অবশ্যই, বৃষ্টি বর্ষা হচ্ছে, যদি ইচ্ছা হয় এসো, আর ইচ্ছা না হলে একটা লাইক কমেন্ট করে দিও।
চলো ভাই।
চলো।